নমস্কার, আমাদের কথাতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলাপ করব এমন একটি রাজনৈতিক দলের সাথে যারা উনিশশো আটচল্লিশ সাল থেকে পশ্চিমবঙ্গে বামপন্থী রাজনীতি করছে। আজকের দিনে রাজনীতি যেখানে ব্যক্তিগত আক্রমণ, দল পরিবর্তন, টাকার খেলা বেচা, এইসবের থেকে দূরে থেকে শুধুমাত্র আদর্শ, সংগ্রাম এবং বামপন্থাকে সামনে রেখে একাই লড়াই করে চলছেন। আমাদের সাথে আজ রয়েছেন SUCI রাজ্য সম্পাদক কমরেড চন্ডীদাস ভট্টাচার্য। চন্ডীবাবু নমস্কার। চন্ডীবাবু, আমরা দেখলাম যে প্রায় চৌত্রিশটা বছর পশ্চিমবঙ্গে বামফ্রন্টের সরকার রয়েছে। তারপর এখন যারা সরকার এবং প্রধান বিরোধী শক্তি দুটোই একেবারে দক্ষিণাপন্থী, মানে একটা, এবং বামপন্থীরা সম্পূর্ণ ছিল, সমস্ত বামপন্থী একদম ছিল গেছে। আগে অন্যান্য যারা ছিল ছোট ছোট বামপন্থী দল যারা রয়েছে বা SUCI ধীরে ধীরে ভোট পেয়েছে, একটা দুটো আমাদের দেখেছি লোকসভা বা বিধানসভা পেয়েছে, কিন্তু এখন সম্পূর্ণ মুছে গেছে। যে হঠাৎ করে একটা বামপন্থা সরকার থাকার পর হঠাৎ করে দক্ষিণাপন্থী রাজনীতি যে পশ্চিমবঙ্গে উঠে আসলো, কেন মনে হলো জিনিসটা?
ভারতবর্ষের স্বাধীনতার পরে এই প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভায় বামপন্থীদের সংখ্যা শূন্য। বাস্তবে পশ্চিমবঙ্গ ছিল বামপন্থী আন্দোলনের প্রাণকেন্দ্র। স্বাধীনতা আন্দোলনের যে বিপ্লবী ধারা, সেই ধারায় পশ্চিমবঙ্গে কংগ্রেস বিরোধী বামপন্থী আন্দোলন অত্যন্ত গৌরবের সাথে গড়ে উঠেছিল। এবং একথাও মনে রাখতে হবে, বামপন্থী আন্দোলনের যুক্ত ভাবে যখন গড়ে উঠেছে তখন অন্যান্য বৃহৎ বামপন্থী দলগুলি বাহান্ন সালে সিপিআই কে নিতে চায়নি, কারণ সিপিআই উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে ব্রিটিশের সহযোগিতা করেছে এবং নেতাজির বিরুদ্ধে কুৎসিত মন্তব্য করেছিল। এই প্রশ্নে তাদেরকে সঙ্গে নিতে চায়নি। আমাদের দল SUCI কমিউনিস্টের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কমরেড শিবদাস ঘোষ অন্যান্য বামপন্থী দলগুলির সাথে আলোচনা করে লেনিনের যুক্তফ্রন্টীয় তত্ত্বকে বাস্তবে রূপ দিয়ে সিপিআই কে যুক্ত আন্দোলনে নেওয়ার জন্য অনুরোধ করেন এবং সেই ভিত্তিতেই যুক্ত আন্দোলন পশ্চিমবাংলায় গড়ে ওঠে।
এই বামপন্থী আন্দোলনের সমস্ত সুফলকে আত্মসাৎ করে সিপিআই, পরবর্তীকালে সিপিআই থেকে ভেঙে CPIM, তার পরবর্তীকালে সিপিআইএমএল দল, আবার তারও নানান গোষ্ঠী, তারা বামপন্থার একমাত্র পতাকাবাহী এরকম একটা ধারণা আনবার চেষ্টা করে। যদিও অন্যান্য বামপন্থী দল সহ আমাদের দল SUCI কমিউনিস্ট একটা উল্লেখযোগ্য ভূমিকা যুক্তফ্রন্ট সরকার সহ বামপন্থী গণতান্ত্রিক আন্দোলনে মানুষের শ্রদ্ধা অর্জন করেছে। কিন্তু তার পরবর্তীকালে CPIM উনিশশো সত্তর সালের পর যে তত্ত্ব এসে হাজির করলেন যে এখন আর যুক্তফ্রন্টের প্রয়োজন নেই, এখন শ্রেণীভিত্তিক ফ্রন্টের প্রয়োজন বলে তারা অন্যান্য দলের প্রতি অত্যাচার যে চালাতে থাকলেন, তার ভয়ে ফরওয়ার্ড ব্লক এবং সিপিআই সরে দাঁড়ালো এবং যুক্তফ্রন্টের ঐক্য বিনষ্ট হল। এই সময়ই কংগ্রেসের মধ্যে আদি কংগ্রেস নবকংগ্রেস হয়, ইন্দিরা গান্ধী আসে এবং প্রবল অত্যাচার চালায়। উনিশশো বাহাত্তর সালে সমস্ত ব্যালট বক্সকে নদীতে ফেলে দিয়ে কংগ্রেস ছাপ্পা ভোট দিয়ে সিদ্ধার্থ শঙ্কর রায়কে মুখ্যমন্ত্রী করে সরকার চালায়। বাহাত্তর থেকে সাতাত্তর CPIM এর এগারোশো কর্মী খুন হয়েছে বলে CPIM দাবি করে। উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা কংগ্রেস ফ্যাসিবাদের পথে চলতে চলতে জরুরি অবস্থা জারি করে, তার বিরুদ্ধে আন্দোলন হয়। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে জনতা পার্টি গঠিত হয় জরুরি অবস্থা তুলে নেওয়ার ফলে। আমরা বলি জনতা পার্টি এবং কংগ্রেস দুটোই ভারতবর্ষের পুঁজিবাদের স্বার্থ রক্ষাকারী দল, কোনোটিতে যাওয়া বামপন্থীদের কর্তব্য নয়। কিন্তু CPIM সেই জনতা পার্টির সঙ্গে, যার সঙ্গে BJP ছিল, যুক্ত হয়ে লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করে। পশ্চিমবঙ্গ বিধানসভায় জনতা পার্টির কোনো শক্তি ছিল না, সিপিএম ফ্রন্ট সরকার গঠিত করে এবং আমাদের দলকে বাদ দেয় এই কারণে যে SUCI কমিউনিস্ট থাকা মানেই তারা আন্দোলন করবে, যেটি কমরেড শিবদাস ঘোষের শিক্ষার ভিত্তিতে কমরেড সুবোধ ব্যানার্জি শ্রমমন্ত্রী থাকাকালীন যুক্তফ্রন্ট সরকারের ঘোষিত নীতি ছিল ন্যায়সঙ্গত গণ আন্দোলনে পুলিশের হস্তক্ষেপ চলবে না। গণ আন্দোলনকে ত্বরান্বিত করার উদ্দেশ্যকে নিয়ে বামপন্থার গৌরবকে তিনি রক্ষা করেছেন। ফলে আমাদেরকে বাদ দিয়ে যে সিপিএম ফ্রন্ট সরকার চৌত্রিশ বছর চলেছে, তার অতীত ইতিহাস সংক্ষেপ।
কিন্তু এই সরকার চলেছে মূলত পুঁজিপতি শ্রেণীর স্বার্থকে রক্ষা করার জন্য কংগ্রেসের নীতিগুলোকেই নূতন নামে নূতন ভাবে রেখে। এর ফলে জনসাধারণ বিক্ষুব্ধ হয়েছে এবং বামপন্থার সমস্ত নীতিকে তারা বিসর্জন দিয়ে পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষা করতে গিয়ে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, কৃষক নীতি, এর সঙ্গে অত্যাচার হিসেবে মরিচঝাঁপি, বাসভাড়া বৃদ্ধি প্রতিরোধ আন্দোলনে গুলি চালানো যা করেছে, তার ফলে মানুষ সিপিএম ফ্রন্ট সরকারের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়েছে এবং সাথে সাথে তাদেরকেই যেহেতু লোকে মনে করে যে মার্ক্সবাদী কমিউনিস্ট, বামপন্থী একমাত্র, তার বিরুদ্ধে মানুষের মন গেছে। এই সময় আমাদের দল SUCI কমিউনিস্ট কমরেড শিবদাস ঘোষের শিক্ষাকে ভিত্তি করে সংগ্রামী বামপন্থার পতাকাকে নিয়ে একটির পর একটি আন্দোলন গড়ে তুলেছেন এবং এই করতে করতে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন আসে, যেখানে সিপিএম ফ্রন্ট বলে যে রতন টাটার কেশাগ্র স্পর্শ করতে দেব না পুলিশকে দিয়ে, নন্দীগ্রামে প্রবল অত্যাচার চালায়। শুধু তাই নয়, দলের কর্মীদের দিয়ে মহিলাদের উপর অত্যাচার করে এবং নিরস্ত্র মানুষের উপর গুলি চালায়। এর বিরুদ্ধে আন্দোলনের পথ বেয়ে গণকমিটি দুটি জায়গায় গড়ে ওঠে। তার পরিপ্রেক্ষিতে মানুষের পরিবর্তন আকাঙ্ক্ষা আসে। সেই পরিবর্তনের প্রক্রিয়ায় যখন যায়, তখন যাতে তা বামপন্থীর বিরুদ্ধে না যায়, সেই জন্য আমরা কিছুদিনের জন্য, অত্যন্ত স্বল্প সময়ের জন্য আন্দোলনের চলতে চলতে তৃণমূল কংগ্রেসকে ব্যবহার করে আমরা অত্যন্ত সামান্য সময়ের এই ঐক্য সাধন করে করেছিলাম এই প্রশ্নে যে তারা বামপন্থার বিরুদ্ধে বলবে না, মার্ক্সবাদের বিরুদ্ধে বলবে না, সিপিআইএম এর বিরুদ্ধে বলতে পারে।
দু হাজার এগারো সালে।
আবার যেদিনই নির্বাচন শেষ হয়ে যাবে সেদিনই আমরা রাস্তার পার্টি রাস্তায় থেকে গণ আন্দোলনের মহান পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরব। এই পতাকাটাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরে রয়েছি। কিন্তু জনসাধারণের মধ্যে সিপিএম এর চৌত্রিশ বছরের রাজত্বে এত বিরূপ মনোভাব হয়ে গিয়েছে যে পরপর নির্বাচনে তাদের শক্তি ক্ষয় হতে হতে আজকে শূন্যে এসে দাঁড়িয়েছে। এটা দুঃখের যে কোনো বামপন্থী প্রতিনিধি নেই। যেমন ওদের মধ্যে একটা উদ্যত্ত ছিল যে আমরা দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ, বুদ্ধদেব বাবুর কথা। সম্প্রতি ওনাদের কাছে আমাদের বলতে হয়েছে যে কথা উদ্যত্তের সঙ্গে বলতে বলতে একসময় ওনারা সুকান্তের কবিতা আবৃত্তি করতেন, বাংলার মাটি দুর্জয় ঘাটি, পার পাবে না দুর্বৃত্ত। ঠিকই, দেখে যাক দুর্বৃত্ত, ঠিকই আমরা দুর্বৃত্ত, অন্যেরা দুর্বৃত্ত। আমাদের দুটি আসন ছিল জয়নগর, কুলতলি। ওরা গল্প করে বলতো দুটি থলি, জয়নগর আর কুলতলি। সম্প্রতি ওদের এক নেতাকে বলতে হয়েছে আমাকে যে আপনাদেরও এখন থলিতে কিছু নেই, আমাদেরও থলিতে কিছু নেই। এটা দুঃখের, কিন্তু এটি বামপন্থী আন্দোলনের ক্ষেত্রে আপনারা যদি নীতিভিত্তিক আন্দোলন করতেন, যথার্থ গণ আন্দোলনের পতাকাকে নিতেন, কংগ্রেসের পথ ধরে যদি পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করার রাজনীতি না করতেন, তাহলে পশ্চিম বাংলাতে এই জিনিস হতো না। আবার তৃণমূল যেহেতু এসে গেল পরিবর্তনের জন্য, তারা কোনো পরিবর্তন করেনি, আসলে সরকারের পরিবর্তন হয়েছে, চেয়ারের পরিবর্তন হয়েছে, উল্টে দিয়েছে, পাল্টে দিয়েছে, মানে সরকারটা পাল্টে দিয়েছে, এর বেশি কিছু করেনি। আবার এই তৃণমূলের কাছে যেহেতু ক্ষমতা চলে গিয়েছে, সেহেতু CPIM চেয়েছে তৃণমূলকে হারাতে হবে গত নির্বাচনে, লোকসভা নির্বাচন, সেই জন্য তারা স্লোগান দিয়ে দিলেন আগে রাম পরে বাম করে তাদের একটা বিরাট অংশের ভোট BJP র পক্ষে দিয়ে BJP র উত্থানে সহায়তা করে। এর ফলে দুইটি দক্ষিণপন্থীর শক্তির উত্থান ঘটেছে। আজকে দুর্ভাগ্যের, এখনো পশ্চিম বাংলায় যদি CPIM এর নেতৃত্ব তাদের চৌত্রিশ বছরের রাজত্বের ভুল স্বীকার করে জনসাধারণের কাছে আস্থাভাজন হতেন এবং বামপন্থী আন্দোলনের ঐক্যকে গোটা ভারতবর্ষে এগিয়ে নিয়ে যেতেন, এটাই জনসাধারণের বিকল্প হতে পারত দক্ষিণ বাংলায়। ইন্ডিয়া জোটেরও পরিবর্তন প্রয়োজন ছিল না তার। ইন্ডিয়া জোট কি হলো? ইন্ডিয়া জোট হয়ে গেল যে যে কংগ্রেস সবচেয়ে বেশি দিন ভারতবর্ষকে শাসন করেছে, যে কংগ্রেস জরুরি অবস্থা জারি করেছে এবং সাম্প্রদায়িকতা উস্কে দেওয়ার জন্য বাবরি মসজিদের তালা খুলেছে, যে কংগ্রেস সমস্ত রকমের কালাকানুন এনে বিনা বিচারে মানুষকে আটকে রাখছে, সেই কংগ্রেসের হাত ধরে BJP র ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই যে বাস্তবে সম্ভব নয়, সে যে বামপন্থার গৌরবকে মাথা নিচু করে দেবে, এইটি CPIM এর নেতৃত্ব বুঝতে পারছেন না। কিন্তু CPIM এর কর্মী সমর্থকরা খুব ব্যথিত হৃদয়ে বেদনাবিদ্ধ হয়ে আছেন, তারা এই জিনিস মেনে নিতে পারছেন না। তাই একদিকে তৃণমূল এখন রয়েছে জেলে, তাদের মন্ত্রীরা কণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এদিকে BJP গোটা দেশ জুড়ে দুর্নীতি করছে, ব্যাপম কেলেঙ্কারি, পিএম কেয়ার্স ফান্ড, নির্বাচনী বন্ড, কি না বাকি আছে। তার বিরুদ্ধে লড়বে কাকে নিয়ে? যে কংগ্রেসকে একসময় CPIM বলতো গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, সেই কংগ্রেসের হাত ধরে বলেছেন BJP র বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়বো, বামপন্থার সর্বনাশ হয়ে গেছে। এইটি দুর্ভাগ্য।
আচ্ছা, এই যে CPIM এখন দাঁড়িয়ে রয়েছে, উনি বারবার বলছেন যে এখনকার দিনে দাঁড়িয়ে কংগ্রেস হচ্ছে সব থেকে বড় ধর্মনিরপেক্ষ দল। আবার এই কংগ্রেসই যিনি রাজীব গান্ধীর সময় রাম মন্দিরে তালা খুলে দেয় এবং হিন্দুদেরকে পুজো করতে চালু করে দেয়। অর্থাৎ এই দুটো সম্পর্কটা কোথায়? যারা একটা টাইম ধর্ম নিরপেক্ষ দেশ বলে মানে হিন্দু রাষ্ট্র একটা গড়ার কাঠামো তৈরি করে দিল, তাদের সঙ্গে CPIM এ যাচ্ছে, আবার বলছে এরাই ধর্মনিরপেক্ষ দল।
এখন কংগ্রেসকে ধর্মনিরপেক্ষ বলবার মধ্যে সত্যতা নেই, কারণ কংগ্রেস ভাগলপুরে দাঙ্গা ঘটিয়েছে, শিখ নিধন যজ্ঞ করেছে, আসামে নেলি হত্যা করেছে, বাবরি মসজিদের তালা খুলেছে, তো ঠিকই। এই কংগ্রেস ধর্মনিরপেক্ষতার আজকে চ্যাম্পিয়ন হয়ে গেল, কারণ ভোটের জন্য CPIM এ তার সঙ্গে যাওয়া দরকার। এছাড়া অন্য কোনো কারণে তাকে ধর্মনিরপেক্ষ বলার কোনো প্রশ্ন নেই। আসলে যখন যাকে পেলে CPIM এর কমিউনিজমের যে মহান আদর্শকে নির্বাচনী স্বার্থে জলাঞ্জলি দিয়েছে, দুঃখজনকভাবে CPIM এবং বামপন্থী মনোভাবাপন্ন কর্মীদের কাছে এটা আবেদন যে নির্বাচনের কয়েকটি সিট পাওয়ার উদ্দেশ্যকে সামনে রেখে জনতা পার্টি যখন হয় যেমন জনতার সঙ্গে গিয়েছে, যার সঙ্গে জনসংঘ ছিল, তেমনি আজ আবার কংগ্রেসের সঙ্গে গিয়েছে যদি একটা দুটো সিট পাওয়া যায়।
মানে সিট পাওয়াটাই লক্ষ্য।
আসলে সব পরিবর্তন হয়ে যাচ্ছে, মূল লক্ষ্য হয়ে যাচ্ছে নির্বাচনে। যদিও একটা কমিউনিস্ট পার্টি যদি সত্যি হয় তাহলে এটা তার জানার কথা যে মূল বিষয় হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা। ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা, এখানে সমস্ত উৎপাদন হয় সর্বোচ্চ মুনাফা লাভের জন্য। এই ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে রাষ্ট্র, পুঁজিবাদী রাষ্ট্র। তার মূল শক্তি মিলিটারি, বিচার ব্যবস্থা এবং পুলিশ, আমলা অফিস। তাই রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের মাধ্যমেই একমাত্র আমরা বলি বৈপ্লবিক রূপান্তর সম্ভব, সমাজতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব, মানুষের সমস্যার সমাধান করা সম্ভব। এটাই হচ্ছে কমিউনিস্ট পার্টির রীতি। আবার সেটা করবার জন্য দিনে দিনে একটি একটি করে গণ আন্দোলন করতে করতে আদর্শ ভিত্তিক গণ আন্দোলনের পথ বেয়ে একদিন সেই বিপ্লবী আন্দোলন, গণ আন্দোলনের পতাকাকে ফেলে দিলে কি করে হবে? নির্বাচনকেও গণ আন্দোলনের দৃষ্টিতেই দেখতে হয়, লড়াইয়ের দৃষ্টিতেই দেখতে হয়, কোন শক্তি লড়ছে। নীতির ভিত্তিতে লড়তে গিয়ে সিট পেতে পারলে আমরা পাবো। কমরেড শিবদাস ঘোষ আমাদের পার্টির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বলেছেন যে আমি নির্বাচন সাধারণভাবে একটা বুর্জোয়া পলিটিক্স, এবং এর জন্য হাজারবার গভর্নমেন্ট পাল্টেই যদি আমরা চেষ্টা করি যে আমরা দেশের মুক্তি এনে দিতে পারবো, তা সম্ভব নয়। বৈপ্লবিক রূপান্তর যতক্ষণ না হবে, কিন্তু তার আগে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে গণ আন্দোলনের মাধ্যমে, এবং নির্বাচনকে গণ আন্দোলনের দৃষ্টিতেই দেখবো। তাতে যদি সিট পাই পাবো, না পাই না পাবো, কিন্তু পতাকা ঊর্ধ্বে তুলে থাকবে। এই হচ্ছে বিষয়। এ প্রসঙ্গে কমরেড লেনিনের একটি খুব সুন্দর কথা আছে। আজ থেকে একশো সাত বছর আগে মার্ক্সবাদের শিক্ষার ভিত্তিতে লেনিন বলেছিলেন যে এই শাসক শ্রেণী কিছু সময় অন্তর অন্তর জনসাধারণকে একটা সুযোগ দেয় ভোটের, তার দ্বারা জনসাধারণ আগামী কয়েক বছরে তাদেরকে কে শোষণ করবে এইটুকু কেবল ঠিক করতে পারে। ভারতবর্ষে আমরা সতেরো বার ধরে নিজের পায়ে কুড়ুল মেরে ভারতবর্ষের জনসাধারণ এক একজনকে নির্বাচিত করে এক একটি সরকার করেছে, যে সরকার জনসাধারণের উপর শাসন চালিয়েছে। অষ্টাদশ লোকসভা যে নির্বাচন হতে চাইছে সেখানেও ভারতবর্ষীয় জনসাধারণ কি এই লোককেই দেবে যা দিয়ে পরবর্তীকালে পেট্রোল ডিজেলের দাম বাড়াবে, গ্যাসের দাম বাড়াবে, শিক্ষার সর্বনাশ করবে, হাসপাতালের সর্বনাশ করবে, নারীত্বের অসম্মান করবে, মদের প্রসার করবে, চুরি দুর্নীতি বাড়াবে, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাবে, দলিত এবং উচ্চবর্ণ নিম্নবর্ণের লড়াই বাঁধিয়ে দেবে, তাদেরকেই আমি জেনে শুনে বড় পার্টি বলে ভোট দেবো বলে সংবাদ মাধ্যমে প্রচার করে চলছে। সেখানে বিকল্প ছিল বামপন্থীদের গণ আন্দোলনের পতাকা নিয়ে ঐক্য। দুর্ভাগ্যজনকভাবে সেই ঐক্য গড়ে ওঠে।
এখন যে ইন্ডিয়া জোট আমরা দেখছি, যদি জিতে যায়, এক পার্সেন্টও যদি চান্স থাকে ইন্ডিয়া জোট জিতে সরকার গঠন করবে, এই সরকার থেকে একটা শক্তিশালী সরকার গঠন সম্ভব? ইন্ডিয়া জোট থেকে শক্তিশালী সম্ভব একটা সরকার গঠন করা?
প্রথমত অনেকগুলি পার্টির জোট হলে অনেকগুলি পার্টির মধ্যে স্বার্থ বিনিময়, স্বার্থ নিয়ে পরস্পরের দ্বন্দ্ব সংঘাত হয়, সেটা কি টিকবে ইতিহাস বলবে। কিন্তু যে সরকারই আসুক না কেন সে কাকে সাহায্য করবে? ভারতবর্ষে এতদিন পর্যন্ত যে সরকার হয়েছে কেন্দ্রে, অথবা একটু আধটু যুক্তফ্রন্টের কথা বাদ দিলে রাজ্যে রাজ্যে, তারা কার স্বার্থ রক্ষা করেছে? এই প্রশ্নটি রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি কেউ সামনে আনে না। ভারতবর্ষ আজকে দুটো শ্রেণীতে বিভক্ত, একদিকে পুঁজিপতি শ্রেণী, আর একদিকে শ্রমিক, কৃষক এবং মেহনতি জনতা। তাই রাজনীতি দুটি আছে, পার্টি যত থাক রাজনীতি দুটো, স্বার্থ দুটো। এই সমস্ত সরকারগুলো কার স্বার্থ রক্ষা করেছে এতদিন? পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষা করেছে। যার ফল কি হয়েছে? ব্রিটিশের চেয়েও এখন বৈষম্য বেশি হয়েছে। এটা হলো কেন? যে কংগ্রেস দীর্ঘদিন রাজত্ব করে বৈষম্যকে এই জায়গায় এনে দাঁড় করিয়ে দিল, সেই আমাদের উপকার এনে দেবে। যে জরুরি অবস্থা করে ফ্যাসিবাদ আনলো, যে বিনা বিচারে আটকের সব রকম আইন এনে দিল, সেই আমাদের BJP র হাত থেকে এনে শক্তপোক্ত সরকার যদি হয়ও তাহলে শক্তপোক্ত ভাবে আমাদের উপর শাসন করার অধিকারটি তারা পাবে। এছাড়া কোনো উপায় আমাদের নেই, কোনো দিকেই হতে পারে। আর ফ্যাসিবাদ BJP আনছে একথা ঠিক, আবার ফ্যাসিবাদের পথ প্রশস্ত করেছে কংগ্রেস, একথাও সত্য। আসল কারণ কি, এইটি রাজনীতিতে ওরা আলোচনা করছে না, সকলেই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে বলছে। আসলে ফ্যাসিবাদ হলো এই পুঁজিবাদকে রক্ষা করার জন্য জনসাধারণকে বিভ্রান্ত করে একটা প্রতিবিপ্লবী অভ্যুত্থানকে বলে ফ্যাসিবাদ।
কারণ এই পুঁজিবাদী ব্যবস্থা একদিন ভাঙবে অবশ্যম্ভাবী। সেই জন্য পুঁজিপতি শ্রেণী চায় ব্যবস্থা যাতে কোনো রকমে না ভাঙে। এই কারণে সে জনসাধারণকে বিভ্রান্ত করে প্রতি বিপ্লব ঘটাতে চায়, বিপ্লবের বিরুদ্ধে একটা শক্তিকে আনতে চায়। কে চায়? পুঁজিপতি শ্রেণী চায়। ফ্যাসিস্ট কোন একটা দল হয় তা নয়, ফ্যাসিবাদকে কোন একটা দল আনে তা নয়, কোন একটা নেতা আনে শুধু তা নয়, শ্রেণী আনে। শ্রেণী কখনো কোনো দলকে দিয়ে আনে, কোনো ব্যক্তিকে দিয়ে আনে, অথবা অন্য কোনো পদ্ধতিতে আনে। ফ্যাসিবাদকে আনে আসলে পুঁজিবাদ, এবং বর্তমান একচেটিয়া পুঁজিবাদের যুগে সেই ফ্যাসিবাদকে যে পুঁজিবাদকে রক্ষা করার চেষ্টা করবে, সে রাজ্য সরকারে থাক, কেন্দ্রীয় সরকারে থাক, সে ফ্যাসিস্ট হতে বাধ্য, ফ্যাসিবাদের পথ নিতে বাধ্য। এবং সে এই যেহেতু পুঁজিবাদী সমাজটা পচনশীল, সেও দুর্নীতিতে ডুবতে বাধ্য। Congress, T M C, B J P, C P M, R J D, B J D, D M K, গোটা ভারতে যদি বিচার করে দেখি সকলেই এই পথে আসতে পারে। তাহলে রাজনীতিটা হচ্ছে পুঁজিপতি শ্রেণীকে রক্ষা করবো কি করবো। ইন্ডিয়া জোট জিতলে পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষার জন্যই সে করবে। শক্তপোক্ত হলে শক্তপোক্ত ভাবে পাঁচ বছর করবে, শক্তপোক্ত না হলে কিছুদিন করবে।